অর্ধশত বছর পরে আমাদের মাঝে একটা স্বাধীনতার সুখ এনে দিছে। কিন্তু আমরা সবাই চিন্তা করি ভালো জিনিসের, নাকি? আল্লাহ চায় ভালো জিনিস, কিন্তু ভালো জিনিস অর্জনের জন্য কিছু চেষ্টা, মেহনত, উদ্যোগ দরকার, দরকার না? তাই আমরা প্রত্যেকটা উদ্যোগেই বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ব্যবহার করছি ভালোর জন্য, কিন্তু ভালোর ফল পাই নাই। পাইছি কি? সন্ত্রাস, চাঁদাবাজ, ঘুষখোর, সুদখোর, তারপর দলীয়, হ্যাঁ, এরপরে অত্যাচার, জুলুম, জেল জুলুম, বিনা বিচারে হত্যা, তারপরে যে এক ভয়াবহ জেলখানার পরিবর্তে মানুষকে অন্ধকার রুমে এরকম বছরকে বছর রাখছে, নির্যাতন করছে। তাই এগুলা তারা কি একা করছে? আমরাও কিন্তু করছি। কেন? যে আমাদের যে ভোট এবং রায় সরকার গঠনের, ওইটা আমাদের ভুল পথে ছিল। তাই আমরা কি আর ভুল করব? আমরা সবাই কিন্তু ভালো চাই। ভাই কয়, ভাই আমার মেয়ের জন্য একটা ভালো পাত্র দেখেন, আমার ছেলের জন্য একটা ভালো পাত্রী দেখেন। কিন্তু ভালো পাত্র এবং পাত্রী তৈরির কারখানা কেউ যাইব না, যাইব? যায় না। কিন্তু সবাই ভালো চায়। তো ভালো হওয়ার জন্য নিজের একটু কষ্ট মেহনত করতে হইব না? আর একটু কুরবানি করতে হইব। কুরবানি হইলো যে আমার একটা মায়া ছিল সন্ত্রাসের পক্ষে সিল, আমার একটা মমতা ছিল ওই চাঁদাবাজদের পক্ষের সিল, ওই মায়া মমতাটা ত্যাগ করে একটা ভালো মায়া মমতা সিলটা মারতে হইব, নাকি? তো মারলে আমরা একটু যদি নিয়ত করি, তা আল্লাহ তাআলা বাকিটা সফলতা দিব। আল্লাহ তাআলা যদি সফলতা না দেয়, তাহলে সফল হইব? তো সফলতার জন্য আমাদেরকে একটু ভালো জায়গায় সিলটা মারতে হইব। তো সবাই জানি ভালো কোন জায়গা, সবচেয়ে উত্তম পৃথিবীতে ভালো জায়গা হইতেছে ইসলামের পথ, নাকি? শান্তির পথ, কোরআন হাদিসের পথ, নবী রসুলদের পথ। তাই নবী রসুলদের পথে কারা আছে আমরা সবাই খুব ভালো করেই জানি, নতুন করে পরিচয় দেওয়ার কোনো কারণ নাই। কারণ আমরা সবাই বিবেক সম্পন্ন এবং আমরা এখন মাল্টিমিডিয়ার যুগে আছি, ইন্টারনেট ফেসবুকের যুগে আছি। প্রত্যেকটা কথায় সবাই চিন্তা করে ভুল ধরে, শতে শতে কমেন্টস করে, একটা লিফলেট, একটা পোস্টার, একটা ভিডিও পাইলে করে কিনা? এই জন্য ভালো আমরা জানি কোন জায়গায়। তা আমরা অন্তত একবার চেষ্টা করি। 50 বছর তো আমরা চেষ্টা করছি ভালো লেগা, ভালো পাই নাই, পুরোপুরি ভালো পাই নাই, বরঞ্চ পাইছি কি দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি। একটা ভোটার কার্ড করতে গেলে একটা বাচ্চা জন্ম নিতেছে, এখানেও 1200, 1500, 3000 টাকা 2 মাস, 3 মাস, 6 মাসে হ্যারাসমেন্ট পাইছে কিনা? তাই সামনে তো আরো কঠিন অবস্থা হইব। এই জন্য সমস্ত কঠিন অবস্থা থেকে বাঁচার জন্য আমরা আরেকবার ভালো জায়গায় সিল মারবো কিনা? তাই ভালো জায়গাতে ইসলামের উপরে কোনো ভালো জিনিস আছে যেখানে আল্লাহ, আল্লাহ রসুল ঘোষণা করছে? তাই আমরা একটু চেষ্টা করি, 50 বছর তো শত চেষ্টা করছি, আমরা অন্তত আরেকবার একবার আল্লাহর দিকে চাইয়া একটু চেষ্টা করি। সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সবারই তৌফিক দান করুক।
আলহামদুলিল্লাহ।